শীতের জ্বালা।
এত শীত,
ভাই, এত শীত, শীতে আর আটলো এখানে বয় বয়।
আচ্ছা ল, বসিল, তারপর কথাবার্তা। তাহলে কি কবি ক? আসি আয় দেখে এনে বসালি। এনে বসালি কি কবি ক?
তোর বসালে কিসি লেগে হন।
আচ্ছা শুনছি, আচ্ছা শুনছি ক। এখন শীত তাড়ানি লেগে
শীত তাপানি একটা উপায় আছে।
কি উপায়টা কি ক?
এ ওই পার কুরবান চাচা খের আছে, টাটকা খের ল লিয়ে এসে আগুন তাপাই।
ললি এসে আগুন তাপাই।
ধরছি ধরছি। কত কষ্ট করে কুরবান চাচার খের আনলাম চুরি করিয়া, আগুন ধরেছে, নিবি গেলা।
চুরি করে আনি আগুন ধরাইছি। শালাকে ধর শালাকে, ধর ধর।
ধর ধর।
বিশ্বাস করবি বিচার করে।
আমরা ওই পাশে খের চুরি করলে এসে আগুন তাপাচ্ছি। এই বেটারা এসে নিবি দিকে।
এই রে তিন
দাঁড়া দাঁড়া, এই তিনটা এসে নিবি দিকে। ওই ওই কুরবান চাচার খের,
ওই কুরবান চাচার
ওই কুরবান চাচার খের।
এই এই শোনো, এদিকে আসো, শোনো দর্শক দেখেন, এই তিনটে চোর ক্যামেরা চুরি করছে আমার দিদি, আর এই খ্যার চুরি করছে, আর এই তিনটা আগুন তাপাতিছে শীতের মধ্যে, আর এখানে মারি দিছে। তাহলে দর্শক আপনারাই কমেন্ট করেন এখানে কি করা উচিত। আর শীত যে কুরবান চাচার খ্যার যে চুরি করছিস তোরা, কুরবান চাচা গরুর লেগে খ্যার আনছে, থিয়ে দিছে, সেই কুরবান চাচার খ্যার আইনিয়া তোরা আগুন তাপাতিছে গোয়া দিয়ে।
গাইস, কেমন আছেন? আশা করি সকলে।
তাহলে চিন্তা করা যায়। আরে তোরা খের চুরি করছে ওরা। তোরা কোন মানুষ লয়, কোন মানুষ আর বোর খের চুরি করবি? এই শালা, তুই ওকে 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 চুরি করছিস কে?
ওই তো কোন ভালো করে কোন খেলা করে আগুন
বুদ্ধি দিছে।
আর হন, তোরা যে ম্যাজিকটা দেখালি, তোকে ম্যাজিকটা ভালো লাগছে?
নিবেছে।
এ হুমান্তি শালা পা খের যে চুরি করলি, খেরে দিন দিবি মেজালার তো চা দিয়ে আসিস নেই মেজালার দোকানদার আমি আছিলাম শালা।
না।
শোন, এরা কথা কই, চুরি করি ভালো কথা, খের আনছিলি কোন খের?
কুরবান চাচার অংশ।
আমার বিকালে যা দুইটি দিয়ে আসিস খের। তোর চাষি আর আমি তাবাবো নে খের খাইছে আসিস কইলাম। যাও যাও।
যে বিকালে কুরবান চরন্থে খের চুরি করে আগুন ধরাবো, তা ওরা কই দেখি নে তো, এমনি আসি না।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। আমাদের প্রিয় ভিডিও ছিল দেশি আর্মির জ্বালা। তো অনেকেই কমেন্ট করছিলেন ওখানে, সবাইকে ধন্যবাদ। আমাদের এই ভিডিওটা শীতকালের জ্বালা, এই ভিডিওটা আপনারা ভালো আমাদের সাপোর্ট করবেন, আপনারা অনেকে কমেন্ট করবেন যাতে আমাদের ভিডিওটি বানানোর সুবিধা হয় আর কি। তো ভালোবাসা আপনারা যদি আমাদের সাপোর্ট করেন, কমেন্ট করেন, আমাদের ভিডিও বানাতে সুবিধা হয় আর কি। তো আপনারা নেক্সট ভিডিওটাতে আমাদের ভালোভাবে সাপোর্ট করছেন, মেসেজ অনুযায়ী আমরা ভিডিওটা দেই, আপনারা ভিডিওটা দেখেন, অপেক্ষা করুন। নেক্সট ভিডিওটা আমি তাড়াতাড়ি দিয়েছিলাম, 8টার মেসেজ, আমি 7টায় ভিডিওটা দিয়ে দিয়েছিলাম, কিছু মনে করেন না। এখনকার থেকে প্রতিদিন সময় মতো ভিডিওটা দেবো, সময় মতো কোনো লেট হবে না, ঠিক আছে? অন্তত আমাদের এই চ্যানেলে অন্তত ভিডিও দেখতে থাকুন, আর আমাদের কিছু যদি ভিডিওটাতে ভুল হয় সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।